কয়েকটা লোক আইছিল গাছ কাটার জন্য, তা তারা দাস্ত বমি মারা গেছে এখানে।
আচ্ছা, গাছ তো মারা গেছে।
হ্যাঁ, একজন জায়গায় মারা গেছে আর দুইজন বাড়িতে মারা গেছে, তিনজন।
গাছে কোপ দেওয়া যায় না, কোপ দিলে কি হবে?
না, এটা রক্ত পড়ে
গাছ থেকে নাকি মানুষের?
গাছ থেকে, গাছ থেকে মানুষই মরে যায়।
গাছ থেকে। আর মানুষের কোনো ক্ষতি হয়? মরে যায়।
হুম।
ক্যান্সারের মানুষও ভালো হয়ে গেছে
হ্যাঁ, ক্যান্সারের লোক ভালো হয়েছে।
শুধু আমরা নিয়াত করতে হবে যে আমরা
কিভাবে? কি
আপনার এই গাছের পাতার স্বপ্ন দেখা দিছিল, বিশ্বাস না করলে হবে?
বিশ্বাস তো করতে হবে।
বিশ্বাস না করলে ইমান থাকবে না, বিশ্বাস
আগে অনেক কিছু।
না না, এই গাছ বিশ্বাস না করলে ইমান থাকবে না, এটা তো কথা না, কারণ এটা তো ইমানের সাথে জড়িত না।
না থাকলে ইমান থাকবে না। না না, এটা বিশ্বাস আছে। এখানে এই গাছ।
মোজাটা খুলে নিলে ভালো হবে।
আমার সামনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি অলৌকিক ক্ষমতার অধিকারী গাছ, একটি ঐতিহাসিক গাছ। অনেকে মনে করে এই গাছের পাতা খেলে যে কোনো প্রকার রোগ সারে, আবার অনেকে মনে করে এই গাছের ডাল ভাঙলে বা কোনো ক্ষতি করলে মানুষের নাকি ক্ষতি হয়, এমনকি মানুষ মারা যায়। তো সেই গাছটি আজকে দেখতে আসলাম, আপনাদেরকে দেখাতে আসলাম। এখন আমরা আছি বাগেরহাট জেলার রামপাল উপজেলার পবনতলা নামক গ্রামে মন পবন গাছ, এই গাছটা সম্পর্কে জানতে আসলাম।
হ্যাঁ
কি জানেন?
শুনেন, আমার বাপ দাদারা দেইছে নাকি আমরাও দেই না, সামনে হই নাই আমরা।
আচ্ছা,
তখন এই জায়গায় জঙ্গল ছিল, দুটো গাছ, আর কুয়ান দিয়ে আসে বাইসে উঠিছে, উঠলি তারপর ফুল হয়, ফল হয় না। পাতা পুঁতি নিয়ে মানুষের রস করে বাটে খায়, এক নিয়ে হাতে রোগ ভালো হয়ে যায়।
কোন কোন রোগ সারে?
গ্যাস্ট্রিক কন, ই কন, ফেটে ব্যথা কন, এই।
গাছটির বয়স কত বছর হতে পারে?
বলা যাবে না, তা কেউ ক্ষতি হয়নি আমরা।
গাছটির বিশেষ কি ক্ষমতা, যে ক্ষমতা বলে মানুষ?
বিশেষ ক্ষমতা, আপনার একটা ব্যাধি হয়েছে, দেখা যাচ্ছে কি যে ব্যাধিটা আপনি স্বপ্নে দেখলেন, হয়তো গ্যাস্ট্রিক হয়েছে, আলসার হয়েছে বা ক্যান্সার হয়েছে, বিভিন্ন রকম যার যে রোগ, সেই রোগে হয়তো দেখা যাচ্ছে স্বপ্নে যে অমুক জায়গায় যা, ফাতা এনে বাইটে খা, বাইটা ফাতা বাইটে রস খালি হয়তো তোদের রোগ ভালো হয়ে যাবে।
হ্যাঁ, জি জি, আচ্ছা,
এইভাবে মানুষ আসে।
এই গাছটা সম্পর্কে কি জানেন?
কিছু মানুষ পাতা পাতা নিয়ে খায়, মানত করে যে এই জায়গায় সিন্নি রেঁধে দেবো, আল্লাহ মাফ করে, কিন্তু এই গাছে কোপ দেওয়া যায় না, এটা রক্ত পড়ে
গাছে কোপ দেওয়া যায় না, কোপ দিলে কি হবে? গাছ থেকে নাকি মানুষের?
গাছ থেকে, গাছ থেকে মানুষই মরে যায়।
গাছ থেকে। আর মানুষের কোনো ক্ষতি হয়? মরে যায়।
হুম। ওগলডাঙ্গির একজনের ব্যথা ব্যারাম ছিল, তাই সে কইল কি যে এই গাছের পাতা নিয়ে খাইয়ে কইল কি যে আমি এই জায়গায় সিন্নি করব।
আচ্ছা,
তা সারিয়ে গেল তা সে সিন্নি করিনি, সে মারাও গেছে।
আমরা সেই ছোটকালেতে আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম দুধ দিয়ে মানুষ আসতো সিন্নি নিয়ে, তারপরে কেউ মিটে নিয়ে, মানে বিভিন্ন ধরনের নাস্তা টাস্তা নিয়ে, হ্যাঁ এসে নিয়ে যে পাতা গাছে উঠে, আমরাও তখন গাছে উঠে পাতা পাড়ে দিতাম।
মানত করতো আর কি। হ্যাঁ,
আবার তারা বলতাম নিচে যেন না পড়ে, নিচে পড়লে পাতায় বলে কাজ হয় না।
সেটা কত আগের ঘটনা?
এই আমরা ছোটকালেতে, এখনো এখনো আসে, এখনো একটু আসে কিন্তু কম।
ছোট। এখন কেন মানুষ বেশি একটা আসে না?
আর আমরা তো তখন বেশি একটা।
কম। এখন কি গাছের কার্যকারিতা বা কার্যক্ষমতা কমে গেছে?
না না না, কার্যক্রমটা আসে, অনেক লোকই আসে টুকিটাকি, মানে আমাকে সামনে অতটা বাধে না, তবে শুনি যে আসে।
আচ্ছা,
এই এর মাঝেও তো আইছিল,
এই গাছে যদি কোপ দেওয়া হয় বা ডাল ভাঙা হয় ক্ষতি হবে, এটা কতটুকু বিশ্বাসযোগ্য?
হ্যাঁ, এটা শুনেছি যে আগে নাকি বলে এই গাছে কোপ দিলে রক্ত পড়তো, এই গাছে কে কোপ দিত না, কোপ যদি দেওয়া হতো তাহলে রক্ত পড়তো।
আচ্ছা,
আর তারপরে শুনেছি বলে আগের কালে মানুষ ওই যে আপনার ডেকোরেশন ছিল আর কি, ডেকোরেশন হয় যে বিয়ে বাড়ি যে অনুষ্ঠান হয় ডেকোরেশন, হাঁড়ি ডেক পাতিল, বলে এই জায়গায় এসে বলে মানত করতে করে যেতে তো বলতে তো যে আমার এত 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 পিছিয়ে লাগবে, তা বলে এই জায়গা বলে তার পরের দিন পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম।
তারপর
এটা কি বললেন যে কারোর কোনো অনুষ্ঠান হবে বাড়িতে, বিয়ে বলেন বা যে কোনো, হ্যাঁ,
হ্যাঁ অনুষ্ঠান হবে তা মালামাল লাগবে সেটা বলে এই জায়গা চাইলে পাতো, পাওয়ার পরে কিটা বলে রেখে দিছিল, দেওয়ার পরে বলে তারপরে আর আপনার পায় না,
মানে বলতে চাচ্ছেন কেউ একজন নিয়ে যায় আর ফেরত দেয় না, তারপর আর পাওয়া যায় না।
দিল না। দেওয়ার পরে আর দিই নেই। ওই যে একটা খোল আছে, খোলের ভিতরে অনেকখানি কি খুব সুন্দরভাবে তো সান্দে দেওয়া যায়। সান্দে যে মনে করেন যে আমরা চামচ পাইছি, হাড্ডি পাইছি, ছোট ছোট হাড্ডি, হ্যাঁ হ্যাঁ গাছের খোল আছে, ওই যে খোলটা দেখাচ্ছে ওই খোলের ভিতরে সেন পাইছি, মানে বেশ অনেক সুন্দর সুন্দর।
ওর ভিতরে, এই গাছের ভিতরে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার ওই জায়গায় রেখে আইছি আমরা, নিচে আর কি বার হইনি, খালি দিয়ে দিয়ে আইছি।
তাই ওগুলো ওর ভিতরে কিভাবে আসবে?
কি করে আসবে উপরে এক আল্লাহ পাখি জানে ভালো, ওটা আমরা জানি না কে রাখছে। আর এনে আপনার এই যে একটা ডালে ভেঙে গেছে, এখন থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই জায়গায় একটা খুরুল ছিল, এটা ছিল বুদবুদে ফাঁকি।
এই গাছে অনেক কিছু ছিল।
আচ্ছা, কি কি ছিল?
এক সময় দেখা গেল আরো 100 বছর আগে সোনার নৌকা ভবনের বইটা ছিল। এই ভবনের বইটা এখানে গাং
সোনার নৌকা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ছিল, বড় গাং ছিল, এইখানে ছিল।
আচ্ছা, কোথায় ছিল সোনার নৌকা? গাছের আশেপাশে?
হ্যাঁ, তারপর এক মহিলাদের এক বিয়ে বাড়ি অনুষ্ঠান হয়েছিল, ওই আপনার ওই ইয়ে আছে ঝিনে ছিল, তারপরে আপনার স্বর্ণ থাল ছিল, নৌকা ছিল।
জি, আচ্ছা,
ওগুলো আগে শুনেছি আমরা, দেখি নেই। আমার বাপদাদারা বলছে এইগুলা যদি কোনো অনুষ্ঠান হইতো এখানে বললো ওইটা আসতো, উঠো দিয়ে যেত।
তাই,
তাই শেষকালে যেদিন চলে যায় সেদিন একটা জিনে চুরি করে রাখছিল, স্বর্ণ জিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ঝিনুক।
হ্যাঁ, ঝিনুক মানে এত বড় জিনে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঝিনুকটা চুরি করে রাখার পরে এখানে আর কোনো দিন ওই জিনিসটা রোডে নাই।
আচ্ছা, কিন্তু গাছটার যে অলৌকিক ক্ষমতা সেটা তো থেকে গেছে।
কি কিছু বুঝছেন? হ্যাঁ, এখন এই গাছটার এখনো ক্ষমতা আছে। আপনার যদি কোনো ব্যাধি হয়,
ক্যান্সারের মানুষও ভালো হয়ে গেছে, ক্যান্সারের লোকও ভালো হয়েছে।
ক্যান্সারের মানুষও ভালো হয়ে গেছে
হ্যাঁ, ক্যান্সারের লোকও ভালো হয়েছে।
শুধু আপনার নিয়াত করতে হবে যে আমরা যদি
কিভাবে কি?
আপনার এই গাছের পাতা স্বপ্ন দেখা দিছিল, এই গাছের পাতা আপনার স্বপ্ন দেখা দিছিল, দেখা দিবার পরে এই গাছের পাতা নিয়ে আগে যারা চিনি ছড়াতো, প্রতি সপ্তাহে শুক্রবারে চিনি ছড়াতো, এখন তো কেউ ছড়ায় না।
হ্যাঁ হ্যাঁ, জি,
আগে এখন সে লোকটা ভালো হয়ে যাওয়ার পরে মানে আমার আপন হয়, আমার সাতো ভাইয়ের মামা আপন
হ্যাঁ হ্যাঁ,
সোনাকুড়ে বাড়ি
উনি ক্যান্সারের রোগী ছিল, ক্যান্সারের রোগী, উনি এখানকার পাতা খেয়ে গেছে।
শোনাতো না, হ্যাঁ ক্যান্সার রোগী ছিল, এই স্বপ্ন দেখছিল, পাতা দেখাইছিল, এই পাতা খাওয়ার পরে সে ভালো হয়ে গেছে।
আচ্ছা
কয়েকটা লোক আইছিল গাছ কাটার জন্য, তা তারা দাস্তবমি মারা গেছে এখানে।
আচ্ছা, বাস্তবে মারা গেছে।
হ্যাঁ, একজন জায়গায় মারা গেছে আর দুইজন বাড়িতে মারা গেছে, তিনজন।
ভয় হয় যে উনি যেটা বলছে গাছে কোপ দিলে ক্ষতি হবে, এমন কোনো ভয় হয়?
না, এটা আমরা শুনে আইছি।
আমরা তো কোনদিন দেখি নাই এগুলো।
মানে বিশ্বাসটা কি হয়?
বিশ্বাস না করলে হবে, বিশ্বাস না করলে ইমান থাকবে না।
না, বিশ্বাস তো করতে হবে। আগে
না না, এই গাছ বিশ্বাস না করলে ইমান থাকবে না, এটা তো কথা না, কারণ এটা তো ইমানের সাথে জড়িত না।
বিশ্বাস না থাকলে ইমান থাকবে না। এখানে এই গাছটা আর একটা গাছ ছিল, সেই গাছটা কাটার পরে অনেক লোক মারা গেছে। যারা যারা কাটছিল, ভালো ভালো হাজি সাহেব ছিল, তারাও মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আরে সামান্য আরিফ খানের মধ্যে দেখেন আড় উঠে নিয়ে গেল না, আর
হ্যাঁ
ওই গুহার ভিতরে ঢুকে আড় ভরে নিয়ে গেল।
উঠে নিয়ে গেলে আলিফ মরে যেতিল না, পরে আট হয়ে গেলে ভালো হয়ে গেল না।
বেশি না, আমাদের এখানে একটা দাঁত ছেলে আছে, আর আমার আরিফ, ওনাকে এর ভিতরে নামছিলেন, আমার পরে রাস্তা বমি হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আট নিছিল,
ওর ভিতরে ফাঁক আছে।
হ্যাঁ
এখন আট নিছিল।
পাখির আড় মনে হয়।
আচ্ছা। এখন এখানে অনেকেই আছেন আপনাদের এখানে বাড়ি। আমি যদি ধরেন যে এই গাছে একটা কোপ দিই তাহলে কি হবে?
কসবার হবে, কসবার হবে
হ্যাঁ, এমনি কোনো ক্ষতি হবে না আমার?
এমনি আপনার এখন কোনো ক্ষতি হবে না,
না, ক্ষতি হবে না।
হ্যাঁ,
কিন্তু দেখলে বাসায় গেলেই ক্ষতি হতে পারে,
এনে পরবর্তী
পরবর্তী রিয়াকশন হতে পারে, বলা যায়
পরবর্তীতে
স্টেপ আপনার কোনো অ্যাকশন
না।
রিঅ্যাকশন হবে।
হতে পারে।
ভিউয়ার্স, অনেকেই বলছে এই গাছের ফোকরে নাকি অনেক কিছু পাওয়া যায়, বিশেষ করে হাড়, তারপর আর কি কি
অনেক টাকা পয়সা মানে অনেক কিছু আছে ভাই।
টাকা পয়সাও পাওয়া যায়, আবার হাড়ও পাওয়া যায়। কিসের হাড়?
এই বাজারের ভিতরে যত টাকা পয়সা হারায় সব এইখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাই বলছে এই বাজারে, এই যে বাজারটার নাম কি, পবনতলা বাজারে যা কিছু হারায় টাকা পয়সা সব এই
পবনতলা বাজার,
পবনতলা, মন পবনতলা।
গাছের মধ্যে পাওয়া যায়। গাছের যে ফোকর, সে ফোকরে আমি এখন উঠবো, উঠে দেখার চেষ্টা করব।
এই গাছের নামই পবন গাছ।
মোজাটা খুলে নিলে ভালো হবে।
এই সাইডে যাওয়া যাবে?
হ্যাঁ সমস্যা নেই, এই সাইডে উঠা যাচ্ছে। ক্যামেরা নিয়ে উঠুন, ক্যামেরা গর্তের ভিতরে একটু খুলে দিয়ে নিয়ে আসুন। এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইডে ভাড়া দিয়ে উঠুন। ভাই
আমরা পৌঁছে গেছি গাছটার মাঝামাঝি, যেখানে আছে বিশাল বড় একটা ফোকর, যে ফোকরের মধ্যে নাকি অনেক কিছু পাওয়া যায়।
আচ্ছা ক্যামেরা ডান এটা কি বড় করে দিক দেওয়া যাবে?
তো এখানে নাকি হাড় পাওয়া যায়। কোনো একজন এই গাছ থেকে, এই ফোকর থেকে একটা হাড় নিয়ে গেছিল, তার ক্ষতি হয়েছিল, পরবর্তীতে আবারও সেটা ফেরত দিয়ে যায়। একটা সময় এই গাছের ডাল ভাঙলে বা এই গাছে কোপ দিলে নাকি অনেক রকম ক্ষতি হতো, এমনকি মানুষ মারা যেত। এ কথা শুনে আমি তাদের কাছে জিজ্ঞাসা করলাম বা জানতে চাইলাম, যদি এখন আমি গাছটিতে কোপ দেই বা কোনো ডাল ভাঙি তাহলে কোনো ক্ষতি হবে কিনা। তো অধিকাংশের মতামত কোনো রকম কোনো ক্ষতি হবে না, তাই আমি আসলে সেই চ্যালেঞ্জটা নিলাম না।